বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। আজকে এমন একটি গাছের সাথে পরিচয় করিয়ে দেব এবং তার গুণাগুণ সম্পর্কে পরিচয় করিয়ে দেব, যেটা আমার গুরুজি আমাকে শিক্ষা দিছে, আমি অনেক রুগীকে দিয়েছি, প্র্যাকটিক্যালি এটা কাজ করছে, আমি আপনাদেরকে দিতেছি। ইনশাল্লাহ আল্লাহ রহমত করবে। অনেক কবিরাজি ভাই যারা কবিরাজি করেন তারা এই টোটকাটি ব্যবহার করবেন, যারা কবিরাজি করেন না তারা নিজে ব্যবহার করবেন, অপরকে ব্যবহার করার জন্য অবশ্যই সহযোগিতা করবেন। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন। তো বন্ধুরা, এই গাছটির নাম কদম পাতা। এটার অনেক গুণ। যদি কারো হাইড্রোসিল হয়, যদি কারো আপনার টিউমার হয়, কারো যদি ব্যথা থাকে, ফুলা থাকে, খুব দ্রুত নিরাময় হবে। একটি কদম পাতা গাছ হয়, বড় গাছ, এটা ছোট গাছ। আপনাকে এমন পাতা নিতে হবে, নেওয়ার পরে এই পাতার ভিতরে সুন্দর করে সরিষার তেল মাখাবেন। মাখানোর পরে কর্পূর ছিটাবেন, ছিটায়া এটা গরম করবেন। যদি আপনার টিউমার হয় তাহলে ওখানে গরম করবেন আর টিউমারের স্থানে ছেঁকা দেবেন। ছেঁকা দিতে দিতে লাস্টে কি করবেন, এই পাতা ওখানে বেঁধে থুয়ে দেবেন। এভাবে সকালে বিকালে যদি কিছুদিন কাল করতে পারেন তাহলে হাইড্রোসিল, যেটা একসিরা বলা হয়, এটা এবং আপনার টিউমার থেকে মহান রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই মুক্তি দেবেন। এটা আমার পরীক্ষিত বিদ্যা ভাই। এটা এর আগেও আমি ভিডিও দিছি আপনাদেরকে, আরও 5 থেকে 7 বছর আগে। এটা পরীক্ষিত বিদ্যা। আজকে কবিরাজরা আমার এই বিদ্যাটা নিয়ে কিন্তু পরীক্ষা করতেছে। তা আল্লাহর রহমতে অসংখ্য অসংখ্য আপনার রেজাল্ট পাইতেছে আল্লাহর রহমতে। আপনারা পান, এটা আমার চাওয়া পাওয়া, কিন্তু সঠিক নিয়মে করবেন। যতটুক তাপ সহ্য করতে পারবেন অতটুক তাপ আপনি দিয়ে ওখানে সেকা দেবেন। কমপক্ষে 100 বার সেকা দেবেন, দিয়ে তারপরে বেঁধে রাখবেন। 5 থেকে 7টা ব্যবহার করবেন পাতা। তো বন্ধুরা, আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা রায়পুর বাজার, এখানে আমাদের চেম্বার। আমরা বনের লতা পাতা, জড়িবটি, গাছপালা বিভিন্ন জিনিস দিয়ে সেক্স রোগ, যৌন রোগের চিকিৎসা করে থাকি। যাদের 2-1 মিনিটে বীর্যপাত হয়ে যায়, বিয়ে করতে ভয় পাইতেছেন, আগা গুড়া চিকন মোটা বিভিন্ন রোগ, অ্যাজমা, হাঁপানি, সাদা সিরাপ, লাল সিরাপ, অ্যালার্জি, এই ধরনের প্রবলেম থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন। বিভিন্ন জায়গা থেকে প্রতারণা হওয়ার কিছুই নাই, সত্য জিনিস। আলম কবিরাজ অদ্যবধি ছিল, থাকবে ইনশাল্লাহ। এখানে অদ্যবধি যাবৎ কেউ প্রতারণার শিকার হয় নাই ভাই, শুধু উপকার পাইছি। আমরা মানুষের কল্যাণ এবং উপকারের জন্য আসছি, উপকার করে যাব সারা জীবন, যতদিন পর্যন্ত সেই আল্লাহ এই পৃথিবীর বুকে আমাদেরকে রাখছেন। তা বন্ধুরা, উপকার নেন, ভালোবাসা নেন, আমরা আপনাদেরকে অন্তর থেকে ভালোবাসি, আমাকেও আপনারা ভালোবাসেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের মঙ্গল কামনা করি। যদি আমাদের থেকে ওষুধ নিতে চান, ভিডিও জুড়ে নাম্বার থাকবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।